স্ত্রী আর নয় মাসের শিশু সন্তানের মৃত্যুতেও ছাত্রলীগ নেতা সাদ্দামের প্যারোলে মুক্তি না হয় দেশজুড়ে ব্যাপক সমালোচনা ঝড় বইছে। দল মত নির্বিশেষে অনেকেই এই ঘটনাকে নাগরিকদের প্রতি রাষ্ট্রের অমানবিক আচরণ হিসেবেই আখ্যায়িত করেছেন। এই সমালোচনা ঠেকাতে রীতিমতো মিথ্যার আশ্রয় নিয়েছে জেলা প্রশাসন। একজন জেলা প্রশাসক বলছেন আবেদন নিয়ে এসেছিলেন, আরেকজন বলছেন না আসেনি। দুই জেলা প্রশাসনের ঠেলাঠেলিতে তীব্র সমালোচনায় পড়েছে অন্তর্বর্তী সরকার। এই ধরনের অমানবিক প্রশাসন দিয়ে কি বৈষম্যমুক্ত বাংলাদেশ আদৌ গড়ে তোলা সম্ভব?
কত কষ্ট নিয়ে মরছে, এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না।
স্বজনদের এমন কান্নায় চোখের জল গড়িয়েছে কোটি কোটি মানুষের। রাজনীতির মতপার্থক্য ভুলে বেশিরভাগ মানুষ প্রশাসনের অমানবিক আচরণের প্রতি ধিক্কার জানিয়েছেন।
আমরা তার লাশ ঝুলন্ত অবস্থায় পাই ফ্যানের সাথে এবং তার বাচ্চা পানির মধ্যে চোবানো।
বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে প্যারোলে মুক্তি দিল না প্রশাসন। কিন্তু আপনি কি জানেন সাদ্দাম কত বড় অপরাধী? কোন মামলায় দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী রয়েছেন? সাদ্দামকে নিয়ে গণমাধ্যমে এত এত খবর, কিন্তু কেউ জানাতে পারছে না কোন মামলায় সাদ্দাম কারাগারে বন্দী। দু একটি গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তাকে গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়। একবার জামিনও হয়েছিল, কিন্তু জেল গেট থেকে আবারও তাকে গ্রেপ্তার করা হয়। যে মামলায় গ্রেপ্তার করা হয়েছিল ওই ঘটনার সময় চিকিৎসার জন্য সাদ্দাম তখন ভারতে ছিলেন। এত বড় অপরাধী যে সাদ্দামকে স্ত্রী এবং সন্তানের মৃতদেহ দেখার জন্য প্যারোলে মুক্তি দিতে পারেনি রাষ্ট্র। অথচ কত বড় বড় সন্ত্রাসী, জঙ্গি, যুদ্ধাপরাধী ছাড়া পেয়েছে, প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, বক্তৃতাও দিচ্ছে, তাতে কোনো অসুবিধা হচ্ছে না রাষ্ট্রের। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়ায় রীতিমতো সয়লাব সামাজিক মাধ্যম। বেশিরভাগই অন্তর্বর্তী সরকারের একচোখা আইনকে কাঠগড়ায় তুলেছেন তাদের প্রতিক্রিয়ায়। কেউ কেউ বিগত সরকারের বিমতাসুলভ আচরণের প্রতি ইঙ্গিত করে লিখেছেন, একটি অন্যায়ের পাল্টা হিসেবে আরেকটি অন্যায় কখনো ন্যায্যতা নিশ্চিত করতে পারে না। সাংবাদিক রোজিনা ইসলাম লিখেছেন, এমন অমানবিক ঘটনা আর মেনে নেওয়া যায় না। আর কত? কেন এই নেতা তার স্ত্রী সন্তানের জানাজায় অংশ নিতে পারবেন না? তাহলে প্যারোলে মুক্তির বিধান কার জন্য? সাংবাদিক জয় মামুন লিখেছেন, ঘুমাও বাংলাদেশ, কবরে নিস্তব্ধতায় ঘুমাও। অনুসন্ধানী সাংবাদিক জুরকার নাইন সায়ের লিখেছেন, সাদ্দামের পরিবার এই প্যারোলের আবেদনটি নিয়ে বাগেরহাটের জেলা প্রশাসন হতে যশোরের জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয় পর্যন্ত ছুটে গেছে, কিন্তু ব্যুরোক্রেসির মারপ্যাচ আর সাপ্তাহিক ছুটির দিনে ছুতোয় কেউ তাদের সহায়তায় শক্ত পদক্ষেপ নেননি। বরং স্থানীয় পুলিশের ডিএসবি প্রতিবেদন দেয় যে সাদ্দামকে নিয়ে আসা হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, হাজার হাজার মানুষ জড়ো হতে পারে। সেই আশঙ্কা থেকে জেলা প্রশাসনকে জানানো হয় তাদের আবেদনটি পজিটিভভাবে না নেওয়ার জন্য। ধিক্কার জানাই সংশ্লিষ্ট সকলকে। ব্যাপক সমালোচনার পর যশোর জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়, স্ত্রী ও সন্তানের মৃত্যুর পর কারাবন্দী সাদ্দামের প্যারোলের মুক্তির জন্য তার পরিবারের পক্ষ থেকে কোনো ধরনের আবেদন করা হয়নি। কত বড় মিথ্যাচার করেছে যশোর জেলা প্রশাসন। কেন বলছি, আসুন সেটি জেনে নিই। এটি আমার বক্তব্য নয়, এটি গণমাধ্যমের খবর। প্রথম আলো একটি সংবাদ প্রকাশ করেছে। সেই সংবাদে বাগেরহাটের জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন মুঠোফোনে প্রথম আলোর সঙ্গে কথা বলেন এবং তিনি তা বলেন যে প্যারোলের জন্য একটি আবেদন নিয়ে আসা হয়েছিল। তাদের বুঝিয়ে বলা হয়েছে যেহেতু সে আছে যশোরের কারাগারে, আবেদন করতে হবে সেখানকার জেলা প্রশাসক বা জেল সুপারের কাছে। চিন্তা করুন অবস্থাটা। বাগেরহাটের মানুষ বাগেরহাটের মামলায় গ্রেপ্তার, বাগেরহাট কারাগারে বন্দী, তার জন্য আবেদন তো বাগেরহাটেই করবে নাকি? কারা কর্তৃপক্ষ কি চিঠি দিয়ে বন্দির পরিবারকে জানিয়েছে যে আপনার স্বজন অমুক কারাগারে রাখা হয়েছে? সাদ্দামের পরিবার সঠিকভাবে আবেদন করেছিল। যদি বাগেরহাট কারাগারে বন্দী না থাকে তাহলে ওই আবেদন যশোর জেলা প্রশাসককে ফরওয়ার্ড করার কথা ছিল। ডিজিটাল যুগ, মাত্র পাঁচ মিনিটের কাজ, কিন্তু প্রশাসন সেটি করেনি। ভেবেছে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা, তার জন্য দেশের কোনো আইন নেই। কিন্তু প্রশাসন ভুলে গেছে তিনি শুধু ছাত্রলীগের নেতা নন, তিনি বাংলাদেশের নাগরিক। তার বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণিত হয়নি। আর যদি ছাত্রলীগের জন্য এমনটি হয়, কাল অন্য দলের জন্যও হবে। আর যদি আপনার রাজনৈতিক পরিচয় পছন্দ না হয় তাহলে তাই বলে কি আপনি মানুষ নন? এই যুক্তি দিয়ে কি রাষ্ট্র চলে? কখনোই চলে না। নাগরিককে সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। অমানবিক দুই জেলা প্রশাসককে এখনই পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। এ ধরনের প্রশাসন দিয়ে রাষ্ট্র চলতে পারে না। যখন যে দল ক্ষমতা থাকবে শুধু তাদের তেলবাজি করবে। এ ধরনের কর্মকর্তা দিয়ে রাষ্ট্রের কি লাভ? এমনকি ওই দলেরও লাভ নয়, কারণ ওরা যখন বিপদে পড়বে তখন এই ধরনের কর্মকর্তারা বিন্দুমাত্র সহযোগিতা করবে না। অর্থাৎ এই ধরনের কর্মকর্তারা আসলে সরকারের দুর্নাম বয়ে আনছে। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের করণীয় হলো দুই জেলা প্রশাসকের বিরুদ্ধে তদন্ত করা, জেল সুপারকে জবাবদিহিতার আওতায় আনা এবং দায়িত্বে অবহেলার শাস্তি দেওয়া।
এটি কোনো প্রতিশোধ নয়, এটি নজির, যাতে ভবিষ্যতে কোনো কর্মকর্তা যেন না ভাবতে পারে যে রাজনৈতিক পরিচয়ের কারণে যা ইচ্ছে তারা তাই করতে পারবে। এমন নজির কি অন্তর্বর্তী সরকার গড়তে পারবে? জানান আপনার মতামত। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।